অবৈধভাবে জমি দখল এবং বিএনপি নেতাকর্মীর বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে। আজ দোসরা ডিসেম্বর লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের বানিয়াটারি এলাকায় এ ঘটনা ঘটে।
আজকে আমার স্বামী বিএনপি করে সতেরো বছর থেকে কত মারপিট জ্বালাতন করে বাড়ি নিন পেরি পাইনে ঘুম পাড়ি এখানে খানা থেকে উঠি পালাইছে, কত ঘুম, কত ভুট্টে বাড়ির ঘুম পাচ্ছে, কত এদের ওদের কোলে ঘুম পাচ্ছে, বাড়িতে খাওয়া পিনা ছাড়ার পর আমাদের জমি চারজনের মাটি ওরা দখল ধরি খেয়ে। আজকে যখন আমরা দলিল সব ওকে কাজ করিয়ে জমির উপর যাই হাল চাষ করি, তখন আওয়ামী লীগের লোকরা সবাই আসি আমাদের জমির উপর মারপিট করি, হামলা দিয়ে ডাঙ্গোয়াল আসি আমাদের বাড়িতে আগুন লাগে দিয়ে মারপিট করে দিয়ে জমির উপর দখল ধরে ধরি হাল বয়।
এরা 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 কাদের লোক ছিল? এরা
এরা এরা আওয়ামী লীগের পার্টি। তখনও আমাদের সতেরো বছর থেকে জ্বালাতন করছে।
এদের নাম কি? নাম কি? নাম কি?
জিন্না, লাব্বু, লজের, আসাদ, রিপন, ইয়া বাবু, শিমুল এবং আরও মহিলা অনেক লোকজন, বিউটি, সাথী, তুলি, কাজলি, জেনি, এগুলো সবাই আবার একটা বাড়ির সাথে আমাদের বাড়ির তালা টাকা লাগে একেবারে মারপিট করি, পিটে পিটি করি, আগুন লেগে দেয়, পাকঘরে আগুন লেগে দেয়, পলপুঞ্জতে আগুন লেগে দেয়, আমাকে সরাতে মারে।
আপনাদের কোনো লোক কি আহত হয়েছে এই ঘটনায়?
দুইজন মেডিকেলে আছে, আমার ভাস্তি বাবু, আমার ভাতিজা, ওদেরকে বলতেছে আরে এদের বাড়িতে লোক নাই, একা প্রাণী লোক আমার চাচা, আমার চাচা তো কোনো মারপিট করতে জানে না, আপনার কেমন এরকম করি। সে আমরা ন্যায্য বিচার চাই।
এখন আপনারা কি চাচ্ছেন এখন?
তার ভাগিনা রুজন দল, ও তো বিএনপি করে, ও কি জানে না ওর সামনে যে আমার ভাস্তিকে মারলো। আমি তো ওকে বারবার বলতেছি রুজন দেখো তোমার মামার ঘর আওয়ামী লীগ করি এতদিন জ্বালাতন করলো, এখনো জ্বালাতন করি আমাদের মারপিট করি, আগুন লাগে আগুন দিয়ে পড়ে এবং ডাঙ্গোয়াদার লোক আনি আমাদের ডাঙ্গায় মারপিট করে, আমাদের বাড়িতে কে নেই। সে বিএনপির লোক হয়, এখনো যদি আওয়ামী লীগের ইয়ে করি, বিএনপির লোক আসি আওয়ামী লীগের বাবার দেখে ইয়ে করে আমাদের জ্বালাতন করে মারপিট করে আগুন লাগায়, তাহলে আমরা কি ভেবে আমার একটা বিচার চাই। আমার স্বামী একাই, আমার একটা ছেলে, আমার পাঁচই আগস্টের পর আমার ছেলেকে বটতল থাকি মারপিট করে দৌড়ি এখানে আমার বাড়ি জানি ফেলাইছে, রিপনের ঘর, রিপন জিন্নের ঘর। আবার শ্বাসে এক এক বোন দিয়ে বলে যে ওদের দুইটা স্বপনের আর জুইলের আমরা মাথা নিতে কি হয় হইবে, আমরা দেখি ছাড়বো। তাহলে আমাদের যদি বিএনপি দল ক্ষমতা আসি, আমরা দল সতেরো বছর নির্যাতন হয় আর দল ক্ষমতা আসি, এখনো যদি আমাদের নির্যাতন করে মারপিট করে, তাহলে আমরা কিভাবে এখনো যে আমরা এই বাড়িতে ঠিকই থাকবো, কোনো আমাদের বুদ্ধি নেই, কোনো উপায় নেই। দিনের বেলা এমন করলে তাহলে আমরা রাতের বেলা কিভাবে থাকবো? আমার স্বামী একাই, আমার তিন মেয়ের বিয়ে হয়েছে, আমার ছেলে একটা, আমার এক ছেলে তিন মাস হয়ে গেল মারপিট করে দৌড়ে, সে আমার ছেলে হাতাশে ভয়ে বাড়ি চাপে না। আমরা এখন ন্যায্য বিচার চাই আমাদের বিএনপির কাছে, আমাদের আমরা যে দল করছি, কার দল করছি, আমাদের ন্যায্য বিচার চাই যে আমি এখন এক ঘন্টাও বাড়ি থাকতে পারবো না, যে আমি কিভাবে আমার স্বামীর ধরি একাই আমি বাড়িতে রাত কাটাবো, দিনের বেলায় কাটতে পারি না।
জুয়েল ইসলামের অভিযোগ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা দীর্ঘ সতেরো বছর ধরে আমার উপর এই অমানবিক নির্যাতন চালাচ্ছে।
শুরুর থেকেই আমি বিএনপি করি, আর সতেরো বছর থাকি একমাত্র আমি বিএনপি করার কারণে আমাদের ওপরে এই অ- অত্যাচার হয়, মানে অন্যায় করতেছে। এবং ওরা বলছে যে বেটা তুই কত বড় হচ্ছিস, তুই বিএনপি করিস, তুই এই এলাকার সবাই আওয়ামী, তুই বিএনপি করিস, তোর কলজিটা খাবো আমি। হ্যাঁ, তারপর এরপর আমার সতেরো বছর থেকে আমার জমি কাগজ ছাড়া ওরা খাইতেছে এবং মান্যগণ্য এবং থানাওয়ালা সবাই আমার কাগজপাতি দেখিয়ে সবাই বলছে কাগজ ওকে, ওরা আজকে বসে কালকে বসে বসে না। তারপর আমার জমিতে আমি সর্ষে ফেলাছি, সেই জমি সর্ষে ফেলা জমিতে ওরা আসি আজকে টিলেট দিয়ে আমার সর্ষে মাড়ি দেয়, মাড়ি দেওয়াতে।
আমি ওই বাড়িতে আসি, তারপর দেখলাম আমার ভাই ওই জমির সাথে ভুট্টা কাটতেছে। হ্যাঁ, আমরা হু হু করি এখানে গাড়ি ঘোড়া যায়, একবারে আমার ভাই পিটতে এনে একবারে পিটটি বাড়িয়ে নিয়ে একেবারে করে বেটা তোর কাল্লা নেব। তারপর বলতে তোর জামাই স্বপন ও করে ওকে ডাকান, ওর কাল্লা নেব, কে আছে ডাকান। তারপর ওই জমিতে চাষ করি চলে আসলো, চড়িয়ে আসি। তারপর আর একটা জমিতে গেল, ওই জমিতে চাষ করে আসি। তারপর বাড়ির উপরে আসলো, আসি আমি বললাম যে তোমরা ওই জমিতে কিন্তু আমার ভাই এই জুয়েল শস্য ফেলাইছে, শস্য গাজাইছে, সেই জমি ওরা মারি চলে আসলো। তারপর জমি চাষ।
আজকের ঘটনা মূল ঘটনা হচ্ছে আমার চাচা কিন্তু ওই জমি দখল ধরেছে, সর্ষে ফেলাইছে। সর্ষে ফেলার পর হাল বোয়া হয়েছে, সর্ষে মনে করো গাজাইছে। এই সর্ষে বাড়িতে ওরা এই সর্ষে বাড়িতে ওরা কিন্তু অত পনেরো বিশ জন ডাঙ্গল নিয়ে আসি, হাল নিয়ে আসি, এনে এরা সর্ষে মারি এনে তারপর কিন্তু এই যে গোয়াল পঞ্চায়েতে আগুন লাগিয়ে দিয়ে এরা ডাঙাডাঙ্গি মারামারি করিয়ে এনে এখন চলে গেছে। তারপর তো থানার পুলিশ আসলো, তারপর ফায়ার সার্ভিস আসলো।
দেখেন নাই যে আমার ইয়া ছেলে এখানে আছে, আমার ইয়া দেওরের বাড়ি বিয়ে করছে, তাকে কাল্লা নাই, আমিও আছি। এই দেখেন আমার এই যে ছেলেকে ডাং ডাং মার করে যদি নাটি নিচে এই যে ইয়া চাদর দিয়ে গলার নাগে তাক সে ডাঙ্গা মার করে জন্য এখানে উপরত বার হচ্ছে, উপরত।
তবে বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সচেতন মহল বলছেন, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিষয়টি দ্রুত আমলে নিয়ে প্রশাসনকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানিয়েছেন। Azizul Islam, D N B twenty four, Lalmonirhat.